হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা লি আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, ইযনুকা, তোমাকে অনুমতি দেওয়া হলো, আলাইয়া আন তারফা আল হিজাব, তুমি হিজাব মানে পর্দা, হিজাব মানে কি? পর্দা, কেমন? তাহলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন, তো বলতেছে তুমি পর্দা উঠিয়ে চলে আসবে, ওয়া আন তাসতামিআ, এবং শ্রবণ করবে, এবং শ্রবণ করবে, সিওয়াদি, আমার গোপন কথা, আমার গোপন কথা, কেমন? হাত্তা, যতক্ষণ না আনহাকা, তোমাকে, কা মানে তোমাকে, আনহা নিষেধ করা হয়েছে, রওয়াহু মুসলিম। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছেন, তোমার অনুমতির আর প্রয়োজন নেই, কেমন? তোমার জন্য সারা জীবনের জন্য তোমাকে অনুমতি দেওয়া হয়েছে যতক্ষণ না আমি নিষেধ করতেছি, তুমি পর্দা উঠিয়ে সরাসরি আমার এখানে চলে আসবে এবং আমার গোপন কথা তুমি শুনতে পারবা।